এ কি দেখছি আমি ভগবান? সারপ্রাইজ দিতে এসে জীবনে এত বড় সারপ্রাইজ পাবো আমি ভাবতে পারিনি।
না না, আমার কোনো দোষ নেই, আমি আমার কোনো দোষ নেই। তুমি বিশ্বাস করো, আমি পরিস্থিতির শিকার হতে পারি।
মিথ্যে, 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 সব মিথ্যে কথা। তুমি জানতে এই চ্যাটার্জি বাড়ির বিশাল সম্পত্তির মালিক আমার দাদার নামে, তাই তো তাই তো তুমি আর লোভ সামলাতে পারলে না। তুমি একটা বেঈমান, তুমি একটা স্বার্থপর। তুমি আমার সঙ্গে এত বড় একটা ছলনা করতে পারলে প্রিয়া, এত বড় একটা ছলনা করতে পারলে।
তুমি বিশ্বাস করো অনি, তুমি বিশ্বাস করো, আমি এখনো পর্যন্ত যে তোমাকেই ভালোবাসি।
তোমার মুখে আর ভালোবাসা কথাটা মানায় না প্রিয়া। বেশ, আমিও দেখছি তুমি কি করে রাজরানী হয়ে থাকো। যে দাদাকে আমি আমার জীবনের থেকে বেশি ভালোবাসি, সে দাদাকে আর তোমাকে বেঈমান, আজ থেকে আমি তোমাকে ত্যাগ করলাম। যে চ্যাটার্জি বাড়ির বিশাল সম্পত্তি লোভে তুমি একটা পাগলের গলায় মালা পরালে, একদিন চ্যাটার্জি বাড়ির বিশাল সম্পত্তির মালিক আমি হব। আর সেই দিন, আর সেই দিন তোমাকে আর তোমার ওই পাগল স্বামীকে আমি ঘাড় ধাক্কা দিয়ে রাস্তায় নামবো। আজ থেকে আমি তোমার দেবর না ভাই, আজ থেকে আমি তোমার শত্রু। যে অর্থের লোভে তুমি আমার সঙ্গে এত বড় একটা ছলনা করলে, একদিন এই অনিমেষের কাছে তোমাকে আর তোমার ওই পাগল স্বামীকে ভিক্ষা চাইতে হবে, ভিক্ষা চাইতে হবে।
চুপ করো, চুপ করো সজল চ্যাটার্জি, তুমি চুপ করো। তুমি একটা কথা মনে রেখো, সজল চ্যাটার্জি হচ্ছে আমার স্বামী, আর কোনো মেয়েরাই পারে না তার স্বামীর নামে নিন্দা সইতে। তাই আর যদি কখনো আমার স্বামীকে তুমি পাগল বলেছো, তাহলে ভালো হবে না বলে দিচ্ছি।
বাহ, কি করে পারো গো তোমরা, এত তাড়াতাড়ি সব ভুলে গেলে। একদিন একদিন আমি ছিলাম তোমার। আরে কদিন একটা পাগল, ও খুব কষ্ট হচ্ছে বলো, পাগল বলে গায়ে লাগছে তাই না? আমার সারা গায়ে কষ্ট ছিটিয়ে তুমি তোমার স্বামীর সাথে বিছানায় ফুর্তি করবে,
তুমি চুপ করো, তুমি চুপ করো অনি। তুমি ভালোভাবে জানো যে তোমার দাদা পাগল, ও একটা বাচ্চা শিশুর মতো, আর তার সম্পর্কে এই কথাগুলো বলতে তোমার লজ্জা করলো না? আমি জানতাম না অনি, তুমি সেই ভাই, আমি জানতাম না।
তাই নাকি? তাহলে তো তোমাদের এখনো ফুলশয্যা হয়নি, তাহলে আর দেরি কিসের?
অনি,
ফুলশয্যা হবে আমার সাথে, যেটা আমি না করেই বিদেশে চলে গিয়েছিলাম।
অনি, না না না,
এসো প্রিয়া, আমার কাছে এসো। আজ আজ আমি আমার দাদার হকটা পূরণ করে দিই। এসো আমার কাছে।
শুভ, এই নতুন বউ, তোমরা তোমরা ধরাধরি খেলছো, আমিও আমিও খেলবো। আমার আমার খেলা নাও না। এই ভাই, ভাই আমাকে আমাকে খেলা নিবি ভাই?
আমার ঠিক টাইমে এটি এই পাগল হলে হবে কি, এই ব্যাপারে মনে হয় ভালোই জ্ঞান আছে।
এই ভাই, ভাই তোকে তোকে কত সুন্দর লাগছে রে, একদম একদম নায়ক নায়ক লাগছে। এই নতুন বউ, তুমি তুমি আমার ভাইকে চেনো? চেনো না? তাহলে তাহলে ধরাধরি খেলছো কেন? জানো জানো মা বলেছে অচেনা মানুষের সঙ্গে ধরাধরি খেলতে নাই, ওরা ওরা ছেলে ধরা হয়। হ্যাঁ, তোমাকে ধরে নিয়ে যাবে। এই ছেলে ধরা, আমার আমার নতুন বউটাকে ধরে নিয়ে যাবে না তো?
না গো না, না, আমি সাত জন্মের জন্য যে আমি তোমার হয়ে গেছি গো, তাই তো তোমার কাছ থেকে আমাকে কেউ কখনো কেড়ে নিতে পারবে না গো। চলো আমরা এখান থেকে যাই। জানো এখানকার বাতাসটা একদম দূষিত হয়ে গেছে।
না না, আমি যাবো না, যাবো না। আমি আমি ধরাধরি খেলবো না, আমি ধরাধরি খেলবো। এসো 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 নতুন বউ, এসো।
না গো না, এখানে নয়, চলো আমরা ঘরের মধ্যে গিয়ে আমরা দুজনে ধরাধরি করি। জানো আর এখানে না তখন একজনের গা একেবারে
আমার সাথে বেইমানি, এর বদলা আমি খুব ভালোভাবে নেব। আর আমি বাচ্চা, আর আমি পটলা, আরে এই পটলা,
কি হয়েছে ছোট সাহেব? তাড়াতাড়ি বলে, আমার অনেক কাজ আছে। বড় সাহেবের জন্য দুধের অর্ডার, দুধটা গরম করতে দিয়েছি।
এই শালা, হারামির বাচ্চা, তুই আমাকে কোনো খবর দিস না কেন?
কার খবর কাকে দেব ছোট বাবু? আমার না আজকাল কেমন যেন গোলমাল হয়ে যাচ্ছে। এই কথা ওকে, ওর কথা ওকে, কাকে যে কি বলছি আমার কোনো হুঁশ থাকছে না। যা, দুধটা বলে উতলিয়ে গেল।
তোকে এই বাড়িতে কাজ দিয়েছি আমি, আর তুই আমাকে কোনো খবর দিস না। তোকে আবার কিন্তু বাদাম বিক্রি করতে হবে, তুই জানিস না তোর বৌমনি আমার সে প্রিয়া।
তাই নাকি? সেদিন তো পার্কে অন্ধকার ছিল, তাই ভালো বুঝতে পারিনি, তাই তো বলি চেনা চেনা লাগছে কেন। যাই বৌমনিকে ব্যাপারটা বলে আসি, কাল থেকে বৌমনি আপনার বউ হয়ে যাবে। আজকে তো দাদা বৌমনির সঙ্গে ঘরে ঢুকলে।
বাচ্চা, তোকে আজকে আমি।
কিরে খোকা, শুধু শুধু তুই একে বকাবকি করছিস কেন?
বাবা,
হ্যাঁ, তা কখন এলি রে? তোর নতুন বৌমনির সঙ্গে দেখা হয়েছে তো? নতুন বৌমনি বউ একেবারে সাক্ষাৎ লক্ষ্মীর মতো। নতুন বউকে আজকে ঠিক আমার মায়ের মতো লাগছে। সেই লাল পেড়ে শাড়ি, কপালে মস্ত বড় সিঁদুরের টিপ, সিঁথি ভর্তি সিঁদুর, হাতে শাখা পলা, পায়ে আলতা, একদম একদম লক্ষ্মীর মতো লাগছে।
বাবা
যা যা, তুই তাড়াতাড়ি ভেতরে গিয়ে ফ্রেশ হয়ে নে। আজ আমরা নতুন বউয়ের হাতে অনেকদিন পরে লুচি আর আলুর দম খাবো। বৌমা আমার খুব ভালো রান্না করে। এই পটলা, তুই ছোট বাবুকে নিয়ে ভেতরে যা।
কর্তা চলুন ছোট সাহেব, আমি আপনার জল গরম করে দিই, আপনি ঝটপট চানটা সেরে নেবেন, তারপর সবাই মিলে বৌমনির হাতে লুচি আলুর দম খাবো। দেবমনির হাতে জাদু আছে, তাই না বড় কর্তা? সেই স্বাদ আমার কাছে তো সেই স্বাদ লাগে। চলুন ছোট সাহেব।
চল।
জয় মা। মা গো, আমাদের পরিবারটার দিকে নজর রেখো মা, আমাদের পরিবারে যেন কারো নজর না লাগে। জয় মা, জয় মা, জয় মা।